আজকে দীপু বাইক গ্যালারির উদ্বোধনী একটা ভিডিও দিচ্ছি। এই শোরুমটা হচ্ছে 30/5/2025 সালে যাত্রা শুরু করেছে। সেকেন্ড হ্যান্ড একটা নতুন বাইকের আজকে সন্ধান দিব আপনাদেরকে। এই শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে এই মুহূর্তে আমি জানিয়ে দেবো, খুব দ্রুত জানাবো ইনশাল্লাহ, আর খুব দ্রুত কালেকশনটা দেবো। আর এর মধ্যে হচ্ছে মিলাদ মাহফিল সহ সব কিছু নিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠান হয়েছে, উদ্বোধনী অনুষ্ঠান। দীপু ভাইকে আপনারা অনেকেই চিনবেন, যারা যারা সিলেটের মোটামুটি ব্যবসায়ী রয়েছেন, তো যারা যারা নতুন দেখবেন তারা সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ দীপু বাইক গ্যালারিতে। তো দীপু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম রাহাত ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে, যেহেতু আমরা পরিচিতির জন্য বিষয়টা একটু জোরদার করতেছি, তো সবার উদ্দেশ্যে শোরুমের অ্যাড্রেসটা একটু।
জি ভাই, ধন্যবাদ রাহাত ভাই। আর দেশে এবং দেশের বাইরে যারা আছে সবাই আমার অগ্রিম ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইরে। এবং কেউ যদি হুমায়ুন চত্বরে যদি আমার শোরুমে যদি আবার চেষ্টা করে, হুমায়ুন চত্বর থেকে আইতে লাগবো আমার 2 মিনিট লাগবো। হুমায়ুন চত্বর থেকে এলে তারানা সিএনজি পাম্প এটা আছে, সে তারানা সিএনজি পাম্পের একটু ক্রস করিও আপনার ডাইনে পড়ছে শোরুম।
তারানা সিএনজি পাম্প
যদি কেউ হুমায়ুন চত্বর থেকে আয়, আর যদি কেউ চণ্ডীপুল থেকে আয়, তাহলে চণ্ডীপুল থেকে আইলে কি কোনো মেন সাইড রাস্তার মুখ আছে, যেটা এখন মেনিখোলা এবং খাস্তরাই, ওই সাইড রাস্তার মুখের বাম পাশেই আমার শোরুমটা,
আর চণ্ডীপুল, রাইট। সব থেকে ইজি হচ্ছে আমাদের সিলেটের চণ্ডীপুল এবং হুমায়ুন রশিদ চত্বরের এখানে যে তারানা সিএনজি পাম্প রয়েছে, ঠিক বিপরীতে একটু সামনে আসলে আপনারা বাইপাসে এই শোরুমের অবস্থান।
হুমায়ুন চত্বর বাইপাস রোডে।
আমরা সহজ করার জন্য নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে স্ক্রিনে, আপনারা ফোন দিয়ে যে কোনো সহযোগিতা নেবেন। আর আজকের কালেকশনটা অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার প্রবাসী ভাইরা যারা আছে। কালেকশন খুবই বাজেট ফ্রেন্ডলি হবে এবং প্রত্যেকটা গাড়িগুলোর কন্ডিশন খুবই চমৎকার। আমি নিজে দেখেছি গাড়িগুলোর কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন আছে, আশা করি ভালো লাগবে আপনাদের। টিভিএস স্ট্রাইকার, এটা মডেলটা যদি একটু বলতেন ভাই।
2021 মডেল। জি, 2021 মডেল।
2021 মডেলের টিভিএস স্ট্রাইকার।
জি
আর গাড়ির কন্ডিশনটা দেখেন, টায়ার বিটটা দেখেন, চমৎকার, ঠিক আছে। তো দীপু ভাই আমাকে একটা কথা বলছে যে ভাই যদি কোনো গাড়ির মিটার টেম্পারিং আমার শোরুমে কালেকশন হয় সেটা আমি কাস্টমারদেরকে বলে দিব, রাইট?
জি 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 ভাই, আমি যদি কোনো গাড়ির মিটার টেম্পারিং হয় ভাই, আমি কাস্টমারে বলে দিই ভাই, যাদের এই কথা শোনার পরেও যারা যারা নিতে আগ্রহী আছে তারা নেবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, মানে কারচুপির কোনো সুযোগ থাকবে না।
আমি মানে মিথ্যা কথা না, জি না।
ওকে, তাহলে টিভিএস স্ট্রাইকার 2021 মডেল, রানিং কেমন হয়েছে?
এটা রানিং আছে আপনার 15,000 সামথিং আছে,
15,000 সামথিং আছে। আর হচ্ছে কাগজ 2 বছর।
কাগজ 2 বছর আছে, রানিং আছে, ফার্স্ট মালিকের গাড়ি,
আচ্ছা, রানিং আছে, এটা ফার্স্ট মালিকের গাড়ি, চমৎকার চমৎকার একটা ব্যাপার।
ফার্স্ট মালিকের গাড়ি। জি জি জি, 100% ফ্রেশ গাড়ি, আলহামদুলিল্লাহ, কোনো কাজ নাই।
আচ্ছা, গাড়ির টাঙ্কিটা দেখেন, পুরো গাড়িটা টাঙ্কি দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর গাড়িটা ভাই আমরা দাম শুনবো, চেষ্টা করবেন একদম বলে দিতে,
এটা আসলে একদমে অনেক সময় সেল হয় না ভাই, অনেকে এক দাম হওয়ার পরেও আবার দাম দর করেন।
সেইল না। ওকে,
এটা আস্কিং প্রাইস ছিলাম আমি 1,05,000 টাকা। আর এটা ফিক্সড প্রাইস, কোনো দাম দর হইতো না ভাইয়া, যেহেতু নতুন শোরুম, আমি চাইলাম কমে প্রফিটে দিলেই তাম 1 লাখ টাকা রাখা যাবে এটা।
আচ্ছা আচ্ছা, টিভিএস স্ট্রাইকার।
জি, স্ট্রাইকার, এটা 19-এর মডেল, 10 বছর কাগজ করা।
আচ্ছা, 19 মডেল, 10 বছরের কাগজ করা পালসার। আচ্ছা, ওকে, 10 বছরের কাগজ পাচ্ছি আমরা। সামনে টায়ারের বিটটা দেখেন, একটু লক্ষ্য করেন আপনারা, টায়ার এবং কন্ডিশন বুঝতে পারবেন গাড়ির, ঠিক আছে। গাড়িটার এই যে টাঙ্কি পেটটা দেখেন আপনারা, টাঙ্কির উপরটা দেখেন, এবং
টাঙ্কি নতুন লাগানো হয়েছে, একদম ব্র্যান্ড নিউ টাঙ্কি, টাঙ্কিটা ব্র্যান্ড নিউ,
ব্র্যান্ড নিউ টাঙ্কি। ওকে, চমৎকার চমৎকার। গাড়ির ইঞ্জিন কন্ডিশন বলেন,
100% ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, এখনও কোনো ইঞ্জিন খোলা হয়েছে না ভাই।
চমৎকার। ওকে, আমরা দীপু ভাই, আমরা কাগজপত্র 10 বছর শুনছি, দামটা শুনবো।
এটা আমি দাম চাইতে চাইলাম ভাই 1,37,000। এটা যদি আপনার ভিডিও দেখে কেউ আয় যদি, এটা ফিক্সড পড়বো আপনার 1,33,000 পড়বো, ফিক্সড প্রাইস 1,33,000 টাকা ফিক্সড হইব ভাইয়া।
ওকে, 33 হবে, আপনারা চলে আসবেন। হলো 1.35-এর মতো বাজেট যাদের পালসার জন্য, আপনারা 1,33,000 দিয়ে আপনারা পাচ্ছেন, ঠিক আছে।
গাড়ি ফুল ফ্রেশ আলহামদুলিল্লাহ।
ফুল ফ্রেশ আছে, এক টাকারও কাজ নাই দীপু ভাইয়ের ভাষ্যমতো, ঠিক আছে।
জি জি জি
তো 10 বছরের কাগজ করা ছিল এটা।
জি,
এখন আসি টিভিএস রাইডার। টিভিএস রাইডার, এটা 2022 মডেল, 2022-এর কাগজ করা।
22-এর মডেল ভাই, কাগজ আপডেট আছে আপনার 26-এর 1 নম্বর মাস মতো কাগজ।
আচ্ছা, 26-এর টায়ারটা দেখেন অরিজিনাল একবারে, ঠিক আছে।
এটা অরিজিনাল টায়ার ওয়ার,
টায়ার দেখ,
এটা ফার্স্ট মালিকের গাড়ি এবং নাম ট্রান্সফার এনি টাইম, যে কোনো সময় নাম ট্রান্সফার।
আচ্ছা, নাম ট্রান্সফার যে কোনো সময় হবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
গাড়ি ফুল ফ্রেশ, 100% ফ্রেশ।
আর প্রথম মালিকের গাড়ি, আশা করি আপনাদের পছন্দ হবে, ঠিক আছে।
জি,
আর এই গাড়িটাতে আপনার টাঙ্কিটা দেখেন, টাঙ্কিতে কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে।
কোনো স্ক্র্যাচ নাই।
আমরা একটা গাড়ির কন্ডিশনটা যতটুকু সম্ভব আমরা বলে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। কোনো সমস্যা হলে ফোন দিবেন নাম্বারে আর জেনে নেবেন যে কোনো ইনফরমেশন। আমরা এটা 2 বছরের কাগজ পাচ্ছি, আর হচ্ছে প্রথম মালিকের গাড়ি বলছেন।
জি ভাইয়া,
ওকে, তাহলে দামটা বলেন।
এটা আমি দাম চাইলাম আপনার 1,30,000, 1,30,000 দাম চাইলাম।
1,30,000, একবারে কত?
জি, একবারে পড়বো ফিক্সড প্রাইস, কোনো জড়িত নাই। যেটা আপনার ভিডিও দেখে যারা আইবা, যেহেতু নতুন আমি ওপেনিং করছি দোকান, 1,25,000 পড়বো, এটা ফিক্সড প্রাইস।
1,25,000, 1,25,000 হলে এটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
জি জি
ওকে, আসি ডিসকভার, ডিসকভার 110 সিসি, 2000,
জি, 2021-এর মডেল, 49 গাড়ি।
আচ্ছা, 2021-এর মডেল, অন টেস্ট অবস্থায় এই গাড়িটা আছে। আপনারা অন টেস্ট গাড়ির ফ্যাসিলিটি আমাদের সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ যে কোনো বিআরটিআইতে আপনারা নিয়ে কাগজ করাতে পারবেন কোনো ঝামেলাবিহীন ছাড়া।
জি
সেক্ষেত্রে হচ্ছে দীপু বাইক গ্যালারি থেকে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ ভাইয়া। জি জি
সো আপনারা যে কোনো জেলার লোক আপনারা আসতে পারেন, অথবা সিলেটের বাইরের বিভাগের অন্য কেউ নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি,
সো আমরা এটা মডেলটা কি বলছিলাম?
এটা 21-এর মডেল ভাই, 21-এর মডেল, রানিং 18,000।
ওকে,
গাড়ি আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নাই গাড়ির মধ্যে।
চমৎকার। আমরা ভাই অন টেস্ট অবস্থায় আমরা দামটা শুনবো।
জি, আস্কিং প্রাইস ছিলাম আমি 1,05,000 টাকা। আর আপনার ভিডিও দেখে যারা আইব একবারে ফিক্সড হইব আপনার 1 লাখ টাকা এটা।
ফিক্সড হবে 1 লাখ টাকা এই গাড়িটা।
আচ্ছা, 1 লক্ষ লেভেল হলে আপনারা অনটেস্ট অবস্থায় 21 মডেলের ডিসকভারটা 110 সিসিটা নিতে পারেন আপনারা, ঠিক আছে?
জি জি জি। এটা হুন্ডা শাইন, এটা একবার নতুন আসছে গাড়ি আর কি, 100 সিসির গাড়ি।
আচ্ছা, হুন্ডা শাইন, এটা 100 সিসি, ইঞ্জিন কন্ডিশন একবারে ব্র্যান্ড নিউ গাড়ি ভাই।
জি জি, 100 সিসি, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি এটা ভাইয়া।
এটা কি matte colour, officially matte colour?
জি জি, এটা অরিজিনালি মেট কালার থাকে।
আচ্ছা, এটা অফিসিয়ালি মেট কালার থাকে এবং গাড়িটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা।
জি ব্র্যান্ড না, ওইটা অনটেস্ট করা, অনটেস্ট।
অনটেস্টটা কাগজ হচ্ছে এটা অনটেস্ট।
জি
ওকে ওকে, তাহলে আমাদের ফিরোজ অটোসের গাড়ি কত চলছে?
জি জি জি, সিলেটের ফিল্ম মোটরসের গাড়ি। জি হবে, এটা 3300 রানিং হয়েছে।
3300 কিলোমিটার চলছে, ঠিক আছে?
জি,
এটা হুন্ডা শাইন যারা নিতে চান, এই মডেলটা যাদের পছন্দ ইনশাল্লাহ আসেন আমরা।
যারা শোরুম থেকে কেনার ইচ্ছা আছে তারা এটা নিতে পারেন ইনশাআল্লাহ। 100% গাড়ি ফ্রেশ এবং সার্ভিসটা খুব ভালো দিব।
ওকে, দামটা বলে দেন।
এটা দাম ছিলাম আমি 92,000, এটা ফিক্সড প্রাইস পড়বো 88,000 ফিক্সড প্রাইস।
শোরুমে কত? শোরুমে
শোরুমে 1,07,000 বা 8 সামথিং, 1,07,000 বা 8 হবে, 7 ছিল
আপনি লাস্ট কত বলছেন?
88,000। জি, তার মানে 20,000 টাকা ডিসকাউন্ট আছে।
88,000, ঠিক আছে? 20,000 টাকার মতো আপনারা কমে নিতে পারবেন। মাত্র 3300 কিলো চলা গাড়িটা, ঠিক আছে?
3300। জি জি,
গ্লামারে আসি, গ্লামারটা দেখেন, এই গ্লামারের কন্ডিশনটা দেখেন, তারপর আমরা মডেল বলতেছি, আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কত যত্ন সহকারে চালানো হয়েছে।
অরিজিনাল কালার।
একবার অরিজিনাল কালার ভাই, গ্যারান্টি দিচ্ছেন 100% গ্যারান্টি, ঠিক আছে?
জি, অরিজিনাল কালার 100% ইনশাল্লাহ। অরিজিনাল কালার এবং রানিং অরিজিনাল 17,000 রানিং, কোনো টেম্পারিং ছাড়া অরিজিনাল 17,000 রানিং, জেনুইন।
ওকে, দীপু ভাই 100% আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে, সরাসরি এসে শোরুমে যাচাই করার দায়িত্ব আপনার, ঠিক আছে?
জি,
এখন হচ্ছে আমরা এইটা কাগজ,
এটা আপনার যে নিবে তার নামে কাগজ করে দিব, এটা ব্যাংক চালান জমা দেওয়া আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাংক চালান জমা দেওয়া অলরেডি 12,000 টাকার কাজ কমপ্লিট। কত হলে এটা ক্রয় করতে পারবে একটু বলেন,
বা এটা ব্যাংক চালান জমা দেওয়া, যে নিব তার নামে রেজিস্ট্রেশন সহ আমি এটা পড়বো আমার 1,05,000 আস্কিং প্রাইস, একবারে পড়বো 1 লাখ টাকা এবং তার 10 টাকা লাগতো না, যে নিবা তার নামে কাগজ করে দিব কি, জাস্ট উনি এনআইডি কার্ড দিব, ওনার নামে রেজিস্ট্রেশন নাম করিয়া দিব A to Z।
একবারে বলে দেন। ওকে ওকে
এই 1 লক্ষের মধ্যে উনি রেজিস্ট্রেশন সহ পাইবা কি।
ওকে ওকে ওকে, আমরা পরবর্তী কালেকশনে আসি ডিসকভার, এটা 25, ওকে, 21-এর মডেল, 21-এর মডেল আগেরটাও ছিল।
যে 125 সিসি আপনার 21-এর মডেল। জি, 21-এর। জি জি, ওইটা স্টিকার ছিল,
আচ্ছা আচ্ছা, এই ডিসকভার কত মডেল?
এটা মডেল 21, 110 সিসি।
আচ্ছা, তার মানে দুইটাই হচ্ছে 21 মডেল।
জি জি জি
ওকে, তাহলে ডিসকভার 25 আর ওইটা ছিল হচ্ছে আপনার 110, ঠিক আছে?
জি,
তাহলে 25 হচ্ছে মডেল 21, রানিং কেমন হয়েছে?
এটা রানিং হয়েছে আপনার 26,000 রানিং।
26,000।
জি,
ওকে, 26,000-এর মতো রানিং আছে। কাগজপত্র
এটা 2 বছর কাগজ করা, স্মার্ট কার্ড, এটা আপনার ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার এনি টাইম হইব।
নাম ট্রান্সফার যে কোনো সময়।
জি জি জি, গাড়ির মধ্যে অ্যাক্সেস হিস্ট্রি নাই, শুধু স্টিকারের মধ্যে কিছু স্ক্র্যাচ আছে, স্টিকার এগুলো শুধু স্টিকারের মধ্যে কি স্ক্র্যাচ আছে, আর কোনো ইয়ে নাই, স্পট নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার।
গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ গাড়ি আছে।
দীপু ভাই, আমরা দাম দর একটু শুনি,
জি জি, এটা দাম ছিল আমি 1,22,000 টাকা, 20ও হইতাম না, একবারে 1,18,000 রাখা যাব, একবারে 1,18,000 রাখি।
একবারে বলেন। 1.18, 1.18 হলে নিতে পারবেন।
21-এর মডেল, স্মার্ট কার্ড, এটা পেড।
আচ্ছা, যারা এই কুরবানির ঈদে হচ্ছে আপনার একটা স্কুটি প্রয়োজন, যারা আপুরা আছেন বা আপনারা যারা যারা স্কুটি পছন্দ করেন ফ্যামিলি ইউজেজের জন্য বা ব্যবসার ইউজের জন্য, আপনারা এই স্কুটি দেখতে পারেন। প্লেজার, হিরোর একটা প্লেজার স্কুটি, এটা 100 সিসি, 102 সিসি বলা হয় এটাকে।
102 সিসি এগুলা। জি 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 জি। এবং
ওকে, তো গাড়ির কন্ডিশন সম্পর্কে একটু বলে দেন।
আলহামদুলিল্লাহ গাড়ি ফুল ফ্রেশ আছে এই মুহূর্তে।
ওকে
এই মুহূর্তে গাড়ি ফুল ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নাই এবং গাড়ির সাউন্ড আলহামদুলিল্লাহ smooth sound.
Okay, sound
Smart card, হ্যাঁ, স্মুথ সাউন্ড আছে, স্মার্ট কার্ড ডিলার পেড এবং ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার আলহামদুলিল্লাহ যে কোনো সময় করতে পারবা। এটা দাম সেটা 95,000 টাকা ফিক্সড, একবারে 90,000 টাকা ফিক্সড হইব, 90।
একবারে 90, 125।
জি, 90 হইব ফিক্সড।
এটা মডেলটা বলেন।
এটা মডেল পড়ব 24 মডেল, এটা রেজিস্ট্রেশন পেপার জমা দেওয়া।
আচ্ছা, একবার টায়ারের বিটটা দেখেন, 24 মডেল বলছেন ভাই।
24 মডেল ওর গাড়ি, 15,000 রানিং।
আচ্ছা, বর্তমানে শোরুমে তিনটা ডিসকভার আছে, তো এটা হচ্ছে আমাদের সর্বশেষ ডিসকভার এবং এটা 2024 সালের মডেল 125।
জি জি জি,
এটা ব্যাংক চালান জমা দিয়ে আছে। রানিং কেমন হয়েছে?
এটা রানিং 15,000।
15,000 কিলোমিটার চলছে গাড়িটা এবং একবারে অথেন্টিক যে রানিংটা আছে সেই রানিংটাই আমার মনে হয় এই গাড়িটাতে রয়েছে।
জি,
সো কোনো কারচুপি থেকে থাকলে সেটা দীপু ভাই আপনাদেরকে ক্লিয়ার করে দেবে।
আমি ওইভাবে নিছি। এবং আমি আর একটা জিনিস দেখাই আপনার, টায়ারটা দেখেন, এটা চেঞ্জ করছে যে, হ্যাঁ নতুন, এই দেখেন একদম নতুন।
এটা কিন্তু নতুন চেঞ্জ।
যে যে গাড়িটা কিনছি, যে ফার্স্ট মালিক উনি কইছে ওটা ওই পিছনের টায়ারটা স্লিপ করে বিদায় উনি একটু বড় টায়ারটা লাগাইছে।
আচ্ছা, এইগুলো টায়ার হচ্ছে আপনার অফরোডিং এর টায়ার, বুঝছেন?
জি জি, উনি চালাইছে গ্রামের মধ্যে, গ্রামে চালাইছে, তার খুব পিচ্ছিল রাস্তা ছিল, এই জন্য উনি একটু বড় টায়ার লাগাইছে।
অফরোডিং যারা পাহাড়ের রাস্তা, কাঁচা রাস্তা। ওকে ওকে
ওনার বাস্য।
ওকে, চমৎকার চমৎকার। তাহলে আমরা দাম শুনবো ভাই, একটা ভালো দাম দেন আমাদের।
এটা দাম পড়বে 1,35,000 টাকা, 35, কাগজ সহ
1.35 একবারে? আচ্ছা, একবারে বলেন।
1,30,000 পড়বে, ফিক্সড হবে।
1.30। আচ্ছা, ওকে, 1.30।
জি
আমরা আরেকটা বড় গাড়ি দিই আপনাদেরকে, যেটা হচ্ছে ইয়ামাহার FZX। আর এটা 24,
জি, 24-এর মডেল, 10 বছর কাগজ, 3100 দৌড়ে মাত্র, 3100 রানিং।
10 বছরের কাগজ করা, 24। আচ্ছা, 3100 কিলোমিটার চলা। আচ্ছা, এই গাড়িটা যাদের পছন্দ আপনারা আসেন, দেখেন। এটা 24-এর মডেল, মাত্র 3100 কিলোমিটার চলছে গাড়িটা। গাড়িতে আফটার মার্কেট অনেকগুলো অ্যাক্সেসরিজ লাগানো আছে, ঠিক আছে, অনেক সুন্দর একটা সেট আপ করা আছে।
জি,
সো আপনারা গাড়ির ফ্রন্ট লুকটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন, ঠিক আছে, চমৎকার। সামনে টায়ারের বিটির সব কিছু একদম পারফেক্ট আছে। আর লুকিং গ্লাসটাও দেখেন চমৎকার লাগতেছে পুরো গাড়িটা। আমরা দামটা শুনবো দীপু ভাই,
এটা দাম ছিল আমি 2 লাখ, জি, 2,65,000 টাকা, 2,65,000 টাকা দাম চাইলাম।
10 বছরের কাগজ কত? 2 লক্ষ? একবারে বলে দেন।
আপনার ভিডিওতে গেলে এটা ফিক্সড হবো আপনার 2,55,000 টাকা। দেশের ভিতরে যেটা আসেন সবরে আমার শুভেচ্ছা। ওখানে যে আমি নতুন ব্যবসায়ী, আমার 30/5/25 2025 সালে আমার শোরুমটা ওপেনিং করছি। আগে আমি 3-4 বছর থেকে এই ব্যবসাতে আমি জড়িত আসলাম, কিন্তু প্রতিষ্ঠানের রূপ দিচ্ছি আমি 30 তারিখে 25 তারিখে।
ওকে,
এখন আপনারা যার গাড়ি আপনার ভাল লাগবো ইয়া নিবা ইনশাল্লাহ, যারা বিক্রি করতে এরা আইবা, যারা কিনতে এরা আইবা ইনশাল্লাহ, যাচাই বাছাই করে নিবা, অসুবিধা নাই। সিলেটে অনেক বড় বড় ব্যবসায়ী আছেন, আমি ক্ষুদ্র একজন ব্যবসায়ী, আমি 30 তারিখ ওপেনিং করছে আমার শোরুমটা। আপনারা একবার আইবা, দেখবা, চা দাওয়াত রইল সবার উদ্দেশ্যে।
প্রবাসী যারা আছেন,
প্রবাসী যারা আছেন, যারা অনেকে আছে, অনেকে টেক্সট দিন আমার বিদেশ থেকে, এখনও টেক্সট দিন যে ভাই আমি সামনে এক সপ্তাহ পরে এইরাম, 10 দিন পরে এইরাম, গাড়ি নিতাম, যে গাড়ি আবার কিনবো, বেচার সময় দিব, যে কোনো সুযোগ সুবিধা আমার কাছে ইনশাল্লাহ পাইবা। আর আপনারা ওখানে রইল আর কি, যখন আপনারা যখন দেখবা, যাচাই বাছাই করিয়া গাড়ি কিনবা, আমার একটাই অনুরোধ। অ্যাড্রেস আসলে ওই যে বাইপাস রোড, হুমায়ুন চত্বর থাকি আপনার এতটুকু রাস্তা, হুমায়ুন চত্বর থাকি এতটুকু রাস্তা, বাইপাস রোড। আপনার হুমায়ুন চত্বর থেকে যদি আয় তো 2 মিনিট লাগবো আমার শোরুমে আইতে।
ওকে।
হুমায়ুন চত্বর এই যে তারানা সিএনজি পাম্প, আর যদি চণ্ডীপুল থেকে আয় তে আপনার চাইর রাস্তা মুখ আছে, খাস্তরাই মেইন খোলা রাস্তা।
ওকে, ওকে।
এর পাশেই আমার শোরুম।
ওকে ভাই।
ধন্যবাদ, আপনারা আমার লগে থাকবা, আমার সাপোর্ট করবা এবং আমার রাহাত ভাই ব্লগটারে ইয়ে করবা। আর আমার পেজ আছে, দীপু বাইক গ্যালারির পেজটা আপনারা একটু ফলো করবা, ইনশাআল্লাহ আপডেট গাড়িগুলা পাইবা।
ফলো করিয়ে। ইনশাআল্লাহ।
এবং ইনশাআল্লাহ ওখানে হয়তো পারমু ভালা প্রাইসে আপনারা গাড়ি নিতে পারবা আমার কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।